মাধববাবু কি বিলাস দাসকে খুন করে ফেলার কথা বলেছিলেন?
কিন্তু স্যার, বাবা তো।
হ্যাঁ কি না বলেছিলেন নাকি বলেননি?
হ্যাঁ, বলেছিলেন।
আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। সমস্ত প্রমাণ ও প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী বিলাস দাসের খুনের প্রধান অভিযুক্ত আপনি, মাধব মুখার্জি। আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে। নিয়ে যাও ওনাকে,
স্যার, আমি সত্যি বলছি স্যার, আমি ইচ্ছে করে হুমকি দিইনি, আমি বিলাসকে মারিনি, আপনি বিশ্বাস করুন স্যার।
স্যার, আমার বাবা কিচ্ছু করেনি স্যার, বিশ্বাস করুন আমার বাবা কিচ্ছু করেনি। আমার বাবাকে ধরে নিয়ে যাবেন না স্যার।
স্যার, মাধব কাকা বড় ভালো মানুষ।
মাধবদা খুন করতে পারে না স্যার।
নিয়ে চলো ওনাকে।
বাবা, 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 স্যার, স্যার আমার বাবা কিচ্ছু করেনি, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে স্যার। ওই বিলাস কাকার কোথাও যাওয়ার জায়গা ছিল না, আমার বাবাই তো আশ্রমে আশ্রয় দিলেন। তারপরে আমার বাবা যা বলেছে রাগের মাথায় বলেছে, আমার বাবা কিচ্ছু করেনি স্যার। আমার বাবাকে ছেড়ে দিন স্যার, আমার বাবাকে ছেড়ে দিন।
স্যার, আপনি খোঁজ নিয়ে দেখুন, এই তল্লাটে মাধব কাকার মতন ভালো মানুষ নেই। আমাদের অনাথদের মাতার ছাতা। ওনাকে ছেড়ে দিন স্যার, ওনাকে ছেড়ে দিন।
বাবা, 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 বাবা,
আমি কিছু করিনি, আমি বিশ্বাস করুন, আমি কিছু করিনি, বিশ্বাস করুন। আরে আমি কিছু করিনি, গৌরী, গৌরী, আমি খুন করিনি গৌরী, বিশ্বাস করো আমি খুন করিনি,
বাবা, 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 আমি তোমাকে বিশ্বাস করি বাবা, আমি জানি তুমি এ ধরনের কাজ করতে পারো না। ছেড়ে দাও না, ছেড়ে দাও না আমার বাবাকে, ছেড়ে দাও না আমার বাবাকে, ছেড়ে দাও না, ছেড়ে দাও না আমার বাবাকে, ছেড়ে দাও না বাবা, বাবা, ছেড়ে দাও না আমার বাবাকে, ছেড়ে দাও না বাবা, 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 বাবা।
আমি খুন করিনি, খুন করিনি আমি।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।